রাজকুমারী পিঙ্ক কালার কটন সুতার বৌদনা এটার সাথে আপনারা কি পাবেন আমি একটু দেখাই এই যে দুইটা সাইড পিলো পাবেন একটা মাথার পাবেন এটা জন্য এগুলো সম্পূর্ণ থাকবে তারপরে যে মশারি তারপর ফুল এগুলো সম্পূর্ণ ফ্রি থাকবে এগুলো কটন সুতার বৌধনা রাজকুমারী পিঙ্ক কালার ফুল সেট আমি আপনার একটু ডিজাইনটা দেখাই এটার খুবই সুন্দর ডিজাইন দেখেন খুবই সুন্দর ডিজাইন প্রিমিয়াম কোয়ালিটি সুতা দিয়ে তৈরি করা হয়েছে যে কেউ অর্ডার করতে পারবেন অর্ডার করতে চাইলে আমাদের অগ্রিম এক টাকাও দিতে হবে না পণ্য হাতে দেখে আপনি টাকা পরিশোধ করবেন বেবি বাজার পরিবারে কোনো অগ্রিম এক টাকা দেওয়া লাগবে না আমাদের নাম করে কেউ যদি পণ্য অগ্রিম টাকা নিয়ে অর্ডার করতে অর্ডার নিতে চায় আপনারা কাউকে সে অর্ডার করবেন না তা আমি আরেকটা কালার দেখাচ্ছি এটা হলো ইয়েলো কালার এটাও তিরিশ ইঞ্চি বৌদল না ইয়েলো কালার এটার সাথে ওইটার সাথে যা আছে এটার সাথে সেমই সব কিছু থাকবে এটার সাথে দুইটা মাথার বালিশ একটা সাইড পিলু তারপরে ফুল মশারি কুসুন একদম সব কিছুই থাকবে দেখেন খুবই সুন্দর এটা ডিজাইনটা একটু চেঞ্জ করা হয়েছে দেখেন খুবই সুন্দর আর আমি একটু বলে রাখি এই যে কটন সুতার অনেকে বলে যে ভাই আপনাদের দোলনা তো বলে যায় আমি বলবো ভাই আপনি ভুল জায়গার থেকে দোলনা নিচ্ছেন এই জন্য আপনার দোলনা বলে যায় এই দেখেন কেউ যদি টেনে এক সুতার বলাইতে পারে তাহলে আমি তাদেরকে একটা দোলনা গিফট করা হবে ভাই আরেকটা কালার দেখেন রেড কালার দেখেন খুবই সুন্দর রেড কালার এটার সাথে ফুল দেওয়া হয়েছে হলুদ আপনি চাইলে রেড কালার সাথে অন্য কোন কালার ম্যাচিং করে নিতে পারবেন যে যে কালার চান ম্যাচিং করে নিতে পারবেন দেখেন আরেকটা আরেকটা দেখাই এটা হলো যাক পার্পল কালার এটা হলো পার্পেল কালার এটাও ম্যাচিং করে দেওয়া হয়েছে চাইলে আপনি ডেকোরেশন চেঞ্জ করে নিতে পারবেন ডেকোরেশন সেম নিতে পারবেন বলো ভাই আমি ডেকোরেশন শুধুমাত্র ফুলটা চেঞ্জ করবো তাও আপনি ফুলটা চেঞ্জ করতে পারবেন আর এগুলো আমি প্রতিটা বলে রাখি এগুলো কত কেজি ওয়েট নেবে অনেকে বলেন যে ভাই ওয়েট কত কেজি নেবে আমরা ভিডিওতে বলে দেয় ভাই তিরিশ ইঞ্চি বৌদল না আড়াইশো কেজি ওয়েট নিবে প্রতিটা ভিডিওতে আমরা বলে দেয় যে ভাই তিরিশ ইঞ্চি বৌদল না আড়াইশো কেজি ওয়েট নিবে তারপরে দেখাবো আমাদের দোকানের সবচেয়ে ফেমাস কালার নীলপরি নীলপরির সাথে ডানা দেওয়া হয়েছে লাল দেখেন খুবই সুন্দর নীলপরি এটার সাথে ডাল লাল কালার রেড কালার তার ডানা দেওয়া হয়েছে আর এটার সাথে হ্যাঁ শিকল কুসুন সবকিছু ফ্রি থাকবে যে কেউ অর্ডার করতে পারবেন আর অর্ডার করতে চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন তারপরে দেখাবো কি কালার এই দেখেন খুবই সুন্দর টিয়া কালার দেখেন কি সুন্দর একজন দুজন বাচ্চা বসতে পারবেন বড়রা একজন বসতে পারবেন এটা আড়াইশো কেজি ওয়েট নেবে কিন্তু এটা জাগার কারণে বড়রা দুজন বসতে পারবেন না ছোটরা দুজন বসতে পারবেন বড় ছোট একজনের কোলে নিয়ে বসতে পারবেন দেখেন খুবই সুন্দর আর এগুলোর সাথে সবকিছু আমরা দিয়ে দেব আর তারপরে দেখাবো আপনার অলিভ কালার এই কালারটা দেখেন খুবই সুন্দর আর একটু আমি দেখাই সলিড সুতা কাকে বলে একটু দাঁড়ে আসেন এই যে সলিড সুতা টানবেন টানের পরে যদি দেখেন যে বলে যায় তো এটা কখনোই সলিড সুতা হবে না দেখেন খুবই সুন্দর একদম ফুল করে ডিজাইন করা হয়েছে নকশাটা অনেক সুন্দর করে নকশা করা হয়েছে দেখেন আরেকটা কালার দেখা আপনাকে এই যে দেখেন ব্লু কালার রয়্যাল ব্লু কালার খুবই সুন্দর এই এই দোলনাটা আমার আমাদের দোকানের সবচেয়ে বেশি সেলোয়া দোলনার ভিতরে একটা রাজকুমারী পিঙ্ক কালার একটা সবচেয়ে বেশি কারণ কারণে এই খুবই পছন্দ করে আমাদের কাছে স্টক থাকেই না দেখেন সুন্দর তো যে কেউ নিয়ে নিতে পারবেন আমাদের এই দোলনাগুলো তারপর আমি আপনাকে অনেক কালার দেখেছি এই দেখেন খুব কালার গুলো খুবই সুন্দর সুন্দর কালার আছে লাইট বেগুনি আছে গ্রিন কালার আছে পার্পেল কালার যে যে কালার চান অনেক কালার আছে আপনারা যে অর্ডার করবেন অর্ডার করলে আমাদের এই মোয়ার্সেপে বললেই হবে যাবে আমি আমি ওই কালারটা চাইতেছি সরাসরি আপনাদের ওই কালারটা দিয়ে দেওয়া হবে